দুটি কথা মাঝখানে বলে নেই, সময় খুব শর্ট। দুটি কথার মধ্যে একটা এই, মানুষ যখন মরে যায় পথিক হয়ে যায়, পথিক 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 বুঝেন, রাস্তার দিকে তাকিয়ে আছে, ভিখারি মানুষের দিকে তাকিয়ে থাকে, কখন দিবে কখন খাবো, তাই তো? তো পথিক হয়ে যায় মাইয়া। আপনার বাপ পড়েছে, আপনার দিকে তাকিয়ে থাকে, দুনিয়ার দিকে তাকিয়ে থাকে, ছেলে মেয়েদের দিকে তাকিয়ে থাকে। কেন? দুটি কারণে তাকিয়ে থাকে। এক, ছেলে মেয়েরা আমার জন্য দোয়া করবে। বাপ মরে গেছে, মাঝে মধ্যে বাপ মায়ের জন্য দোয়া করবেন। কেন? নবী বলছেন সব বন্ধ হয়, দুটি আমল বন্ধ হয় না, তার মধ্যে একটি হলো, তিনটি আমল বন্ধ হয় না, তার মধ্যে একটা হলো আওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়া, নেক সন্তানের দোয়া, নেক সন্তানের দোয়া আল্লাহ কবুল করেন। মা বাপ মরে গেছে, মাঝে মধ্যেই তাদের জন্য দোয়া করবেন, বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপের জন্য মাঝে মধ্যে দোয়া করবেন, এটা হলো তারা পাওনা, তারা পাবে। নবী বলছেন আওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি মা বাপের জন্য দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করে। আর দ্বিতীয় নম্বর তাকিয়ে থাকে যে আমার ছেলে মেয়ে আমাদের জন্য দান করবে, আমাদের ছেলে মেয়ে আমাদের জন্য দান করবে, এই জন্য তাকিয়ে থাকে। নবী বলছেন মৃত মানুষের জন্য যদি কেউ দান করে, আল্লাহ সতে সত আল্লাহ কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাই এখানে যেটি মানুষ আছেন, আমি একজন মানুষের কাছ থেকে একটা মুসাফা করব। একজন মানুষের কাছে, এখানে অনেক মানুষ নারী পুরুষ নির্বিশেষে বসে আছেন, একজন মানুষের কাছ থেকে শুধু বলবো, নিজের মায়ের জন্য, নিজের মার জন্য, যে মায়ের স্তনের দুধ খেয়েছেন ওই মায়ের দুধের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না। সেই মা কবরে চলে গেছে যার, সেই মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিবেন। একজন ব্যক্তি মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, সে মায়ের জন্য পাঁচ হাজার টাকা দেবেন একজন মানুষ। আচ্ছা দেখেন, একজন মানুষ পাঁচটা হাজার টাকা দিবেন। এই ময়দানে অনেকের মা নাই, অনেকের বাপ নাই, তাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না। আমি আব্দুর রহমান, যিনি দিবেন তার সঙ্গে মুসাফা করব এবং তার জন্য খাস করে দোয়া করে যাব। ইসলাম সাহেব তিনি স্টেজে আছেন, তিনি পনেরোশো টাকা দিয়েছেন। আর একটা বাচ্চি ছোট্ট ছেলে না মেয়ে মারা গেছে কারেন্টের শর্ট লেগে, দেখেন তার জন্য হাতের চুড়ি খুলে দিয়েছেন চাঁদির। আল্লাহ যেন সেই মেয়েটার কারণে তার বাবা মাকে জান্নাত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। ছোট ছেলে তো জান্নাত যাবেই, নাবালক বাচ্চা। আল্লাহ তাদের উসিলায়, সেই মেয়েটার উসিলায়, বাচ্চাটার উসিলায় তার মা বাপকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই।